হাই বন্ধুরা, তো আমাদের পাড়া যাদের জমি জায়গা কম আছে বা নাই, তারা ছাদেও চাষ করে নানা রকম জিনিস সবজিপাতি ইত্যাদি মানে চাষ করতে পারে। যেমন আমি করেছি, এই যে দেখো আবার টবে লাগাইছি, বিলাতি আছে, কাঁচা লঙ্কা আছে, এগুলা গেঁদা চারা আছে, নানা রকম গেঁদা চারা, বিমশুটি, পালং শাক, ধনিয়া পাতা, হেরি ফেরি মানে যা পারিছি লাগাই দিয়েছি। আর টপে যে লাগাইতে হবে তার কোনো না যাই। এগুলাতে ভালো শাক দেওয়া আছে, এইটাতে আছে, আরও টিনে আছে, পাশে আবার ইয়াতেও আছে, বস্তাতে নানা রকম ইয়াতে শাক দেওয়া আছে। এটা নেবু গাছ। তো যারা একটু এইসব চাষবাস করতে ইচ্ছুক বা আগ্রহী যাদের, তারা ছাদের উপরও যথেষ্ট পরিমাণে কম জায়গার মধ্যেও করা যায়। এটাতে পালং শাক দেওয়া আছে। তো আমাদের তো বেশি জায়গাপত্র নাই, তার জন্য আমরা ছাদেই যতটুকু পারিছি লাগাইছি। আর বোতল কাটিয়ে আবার দেখছো জল দেওয়ার কেমন সিস্টেমটা করেছি, এটা গাছেরও ক্ষতি হবে না, অথচ জল সর্বত্র পাওয়া যাবে। এটা তো দেখি ধনিয়া পাতা দিয়ে দেবো এরপর। তো এগুলা লাগাইছি, যারা ইচ্ছুক তারা অবশ্যই লাগাইতে পারে। আবার জাড়িয়ে ফাড়িয়ে দেখছো মাটির হাঁড়ি হাড়ি ফেরি যা পাইছি কুমার ঘরে ছেলে পড়ি নিও, যা পাইছি বিদিকায় নিয়েছি লাগাই। তো ঠিক আছে বন্ধুগণ, tata, bye bye, like comment share অবশ্যই যদি ভালো লাগে আরও ভিডিও পরে আনছি।